ডক্টর ইউনূসের ছবিতে দাঁড়াইয়া প্রস্রাব করে দেখছেন, গ্যালারিতে পাওয়া গেছে কি দেখছেন? সকল হত্যার পরিকল্পনা এই খুনি ইউনূস। ডক্টর ইউনূসের মারার একটা পরিকল্পনা করতেছে চাই।
আমি কারণ গ্যালারিতে
ডক্টর ইউনূসের ছবি সবগুলো নামে। দশই নভেম্বর জিরো পয়েন্টে জয় বাংলা স্লোগানে মুখরিত হবে ওনার নেতৃত্বে জিরো পয়েন্ট, এবং এই পর্যন্ত উনি আওয়ামী লীগ পার্টি অফিস পরিদর্শন করতে এসে আটক হয়েছে।
কতক্ষণ আগে এটা পোস্ট করা হয়েছে?
চার ঘন্টা আগে, চার ঘন্টা আগে, চার ঘন্টা আগে পোস্ট করা হয়েছে।
দর্শক, আপনারা দেখছিলেন যে বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় দ্বিতীয় তলা থেকে একজনকে সাধারণ মানুষ আটক করেছেন।
তাকে আমরা উনি আওয়ামী লীগের পক্ষ থেকে দশ তারিখের একটা উদ্দেশ্যে এখানে একটা জঙ্গলি হামলা করার জন্য, ঠিক আছে, উনি এখানে আসছে। তখন আমরা সাধারণ জনগণ, আমাদের ছোট ভাই ব্রাদার, আমরা ওনাকে দেখছি এখানে ভিডিও করছে, ছবি তুলছে। তখন আমরা ওনাকে জিজ্ঞাসাবাদ করছি। তারপরে উনি মনে হয় আমাদের সাথে একটা লেনদেনের ব্যাপারে কথা বলছে যে আমি আপনাদেরকে দুই চার লাখ টাকা দিব, ঠিক আছে, আমাদেরকে ছেড়ে দেন।
এখনো শেখ হাসিনার পক্ষ থেকে আহ্বান জানানো হচ্ছে যে ভয় পাবেন না, যে যেখান থেকে পারেন সেখান থেকে চলে আসবেন এবং এমন কিছু ভয়ানক ধারালো অস্ত্র টস্ত্র নিয়ে তাদেরকে আসার জন্য বলছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহ। দেশ ও দেশের বাইরে দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, অবশেষে লেজ গুটিয়ে পালালো ভয়ে আওয়ামী লীগ। আওয়ামী লীগের নেতাকর্মীরা বুক ফুলিয়ে বলছিল আগামীকাল তারা জিরো পয়েন্টে সকল বাধা অতিক্রম করে সমাবেশ করবে, কিন্তু দেখা গেল আজকে রাতের মধ্যেই লক্ষ লক্ষ বিক্ষুব্ধ ছাত্র জনতা, সাধারণ মানুষ আওয়ামী লীগের এই কর্মসূচি প্রতিহত করতে তারা জিরো পয়েন্টে একত্রিত হয়েছে, জমায়েত হয়েছে। এটা দেখে আওয়ামী লীগ রীতিমতো অবাক হয়ে গেছে এবং ভয়ে মানে তারা জিরো পয়েন্ট ত্যাগ করে পালিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কয়েকজন আওয়ামী লীগ কর্মী, আওয়ামী লীগের নেতাকর্মী আটকও হয়েছে আমরা দেখলাম। আগামীকাল সমাবেশের প্রস্তুতি নিতে গিয়ে তারা আটক হয়। যে শেখ হাসিনার একটি কল রেকর্ড ভাইরাল হয়েছে, সেই শেখ হাসিনার বক্তব্য অনুযায়ী ডোনাল্ড ট্রাম্পের ব্যানার ফেস্টুন সহ অনেক নেতাকর্মী আটক হয়েছে। চলুন কথা না বলে আমরা কয়েকটা প্রতিবেদন দেখি, তারপরে কথা বলি। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে। গুঞ্জন উঠছে এই আগামীকাল দশ তারিখ দশ নভেম্বরেই মহাসমাবেশ, শেখ হাসিনা বাংলাদেশেও আসতে পারে। আসলে কি ঘটতে যাচ্ছে চলুন কথা না বাড়িয়ে দেখি কয়েকটা প্রতিবেদন, তারপরে বক্তব্য রাখি।
ডক্টর ইউনূসের ছবিতে দাঁড়াইয়া প্রস্রাব করে দেখছেন, গ্যালারিতে পাওয়া গেছে কি দেখছেন? সকল হত্যার পরিকল্পনা এই খুনি ইউনূস। ডক্টর ইউনূসের মারার একটা পরিকল্পনা করতেছে চাই।
আমি কারণ গ্যালারিতে
ডক্টর ইউনূসের ছবি সবগুলো নামে রাখছে। এখানে গ্যালারিতে আছে জয় বাংলা, দেখছেন ওনার গ্যালারিতে জয় বাংলা।
আপনি কি পোস্টে ছিলেন আওয়ামী লীগের?
আমি কোনো আওয়ামী লীগ কোনো সময় করিনি, আমি আওয়ামী লীগের পোস্টে নাইও,
আপনার প্রোফাইলে দেখা যাচ্ছে।
কোনো জায়গায় নাই ভাই। আমার আমি কোনো সময় আওয়ামী লীগ করিনি। আমি প্রোফাইলে প্রোফাইলে ফেসবুকে মনে করেন যে বন্ধু বান্ধব তো অনেকেই রিকোয়েস্ট পাঠায়, এটা তো অটো কেমন কীভাবে যে ফ্রেন্ড হয় আপনারা তো জানেনই, তাই না? তো ওইভাবে হয়তো অনেকে ফ্রেন্ড হয়েছেন, কে আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, কে জামাত করে, এটা তো আমি ওইভাবে তো শিওর হই নাই, তাই না?
আপনার নাম কি?
মঈন।
কোথায় বাড়ি? কোথায়?
আমার ধানমন্ডিতে
ধানমন্ডি কততে বাড়ি?
তিনের।
তিনের এ।
আমি থাকি চিটাগাঙে, আমি আমি চাকরি করি চিটাগাঙে।
এই যে আপনার ফেসবুকে দেখা যাচ্ছে সব বর্তমান সরকারের বিরোধী পোস্ট।
হ্যাঁ, এটা আমি আসলে বললাম তো আমাকে এগুলো সব কোনো কিছু কিছু হয় অটো ডাউনলোড আছে, অটো কিছু কিছু হয়তো এমনও হতে পারে, হ্যাকও হতে পারে।
আপনার তো আপনার তো পোস্ট করা দেখা যাচ্ছে, চার ঘন্টা আগের পোস্টে লিখেছেন যে মাস্টারমাইন্ড ইউনূস, ইউনূসের ব্রেন চাইল্ড সমন্বয়ক মাহফুজ হাসনাত, সার্জিস নাহিদ এবং আসিফদের কি camouflaged seven point six shooter এরা।
না, এমন
চার ঘন্টা আগে আপনার আইডি হ্যাক হয়েছে।
হয়তো আমার আইডি থেকে হইতে পারে, আমি আমি শিওর না, আমি শিওর না। আমি এই যে এখন দেখতেছি, আমি এই যে ওনারা দেখাচ্ছে বলে আমি দেখতেছি এখন, এগুলো হইতে পারে, আমি শিওর না।
আপনি হচ্ছে বাস
মানে কেউ শেয়ার করে নাই ভাই। এই যে ভাই এখানে একটা ছবি আছে ওনার ওই গ্যালারিতে ডক্টর ইউনূসের ছবিতে দাঁড়াইয়া প্রস্রাব করে, দেখছেন?
আমি একা, সেইটাও আমি
ওনা ওনার গ্যালারিতে আছে। হ্যাঁ, ওনার গ্যালারিতে আরো পাওয়া গেছে, আমি আপনার দেখাই। হ্যাঁ,
ভাই আমি তো ভিডিও করতেছি, আপনি
এখানে গ্যালারিতে আছে জয় বাংলা, দেখছেন? ওনার গ্যালারিতে জয় বাংলা, দেখছেন? উনি আওয়ামী লীগের বলতেছে কিছু না, কিন্তু জয় বাংলা। এই আমি আপনার দেখাচ্ছি, দাঁড়ান। সাতই নভেম্বর সাতই নভেম্বর মুক্তিযোদ্ধা সৈনিক হত্যা দিবস ওনার গ্যালারিতে।
নতুন আসছি বাহিনী।
এগুলো কি হ্যাক করে আপনার ফোনে সেভ করে রাখা, এটা বলবেন?
হ্যাঁ, গ্যালারিতে সব। এই যে এখানে লেখা আছে বাংলাদেশ আওয়ামী লীগ, লেখাটা আপনারা একজন উনি মাস্টার মাইন্ড করতেছে, উনি সবকিছু ডক্টর ইউনূসের মারার একটা পরিকল্পনা করতেছে, চাই ডক্টর ইউনূসের ছবি সবগুলো নামে রাখছে উনি, এবং কি
অটো ডাউনলোড হয়ে আসছে। আমি কারণ গ্যালারিতে
আপনারা কোথা থেকে ওনাকে পেয়েছেন?
পাশে চাই। আমরা আওয়ামী লীগ পার্টি অফিসের ভিতরে থেকে ওনাকে আটক করছি।
আমি যখন ভিডিও করতেছিলাম তখন জিজ্ঞেস করছে কেন ভিডিও করতেছিস, তখন আমি বললাম না কৌতূহলবশত একজন এক ভদ্রলোক ভিডিও
এই যে এই যে ভিডিও কেন করতেছে?
এই যে এই যে
করতেছিলেন।
কমলার বনবাস হয়েছে, কামটা তো আড়াই গেছে যে
কমলার বনবাস, এই যে উনি ওনার এই গ্যালারিতে পাওয়া গেছে কি দেখছেন, সকল হত্যার পরিকল্পনা এই খুনি ইউনূস,
কি এগুলো সব অটো ডাউনলোড ভাইয়া,
এই দেখছেন?
এটা পোস্ট দিছে ইউনূসের পাশে,
হ্যাঁ, হায় আল্লাহ আমি বিশ্ব বেহা।
আপনারা কখন ধরেছেন ওনাকে?
আমরা ধরছি এক থেকে দেড় ঘন্টা হয়েছে।
ওনার সাথে কারা ছিল?
ওনার সাথে আমরা তো চিনতে পারি না ভাই, দূরে ভাইয়া গেছে গা।
দুজন পালা গেছে।
পালা গেছে দৌড়াদৌড়ি করে।
আমি একা ছিলাম।
এই যে এই যে লেখছে সংবিধান ভঙ্গের ইউনূস সরকারের ফাঁসি চাই, ওনার গ্যালারিতে পাওয়া গেছে।
এখন এখন আপনারা কি
আমরা ওনাকে পুলিশের কাছে হস্তান্তর করবো, আমরা সাধারণ মানুষ।
পুলিশ থেকে খবর দিয়ে পুলিশ কি আসছে?
ইয়েস, পুলিশের খবর দেওয়া হয়েছে, আসতেছে।
সাধারণ জনগণ এখান থেকে ধরছি দশ তারিখের উদ্দেশ্যে উনি একটা জঙ্গলি হামলা করতে আসে আওয়ামী লীগের পক্ষ থেকে। আর ওনাকে আমরা এখানে ধরার পরে ওনার সাথে দুজন পালায় গেছে, ওনাকে ওদের দুজন ধরতে পারিনি, ওনাকে ধরছি আমরা এই ভিতর থেকে। ধরার পরে মনে হয় উনি আমাদেরকে হাত পায়ে ধরে বলতেছে যে ভাই আমি আপনাদের কিছু টাকা পয়সা দুই লাখ তিন লাখ টাকা দিই, আমাকে আপনারা ছেড়ে দেন, থানা দিয়েন না।
আমি ছাড়ি নাই।
তাই আমি আমার এই ভাই আছে, আমরা ছাড়ি নাই, ছাড়ি নাই কারণ স্বৈরাচারী হাসিনার বাংলার মাটিতে কোনো জায়গা
দশই নভেম্বর জিরো পয়েন্টে জয় বাংলা স্লোগানে মুখরিত হবে ওনার নেতৃত্বে জিরো পয়েন্ট, এবং এই পর্যন্ত উনি আওয়ামী লীগ পার্টি অফিস পরিদর্শন করতে এসে আটক হয়েছে।
কতক্ষণ আগে এটা পোস্ট করা হয়েছে?
চার ঘন্টা আগে, চার ঘন্টা আগে, চার ঘন্টা আগে পোস্ট করা হয়েছে।
দর্শক, আপনারা দেখছিলেন যে বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় দ্বিতীয় তলা থেকে একজনকে সাধারণ মানুষ আটক করেছেন।
নেই। আমরা উনি আওয়ামী লীগের পক্ষ থেকে দশ তারিখের একটা উদ্দেশ্যে এখানে একটা জঙ্গলি হামলা করার জন্য, ঠিক আছে, উনি এখানে আসছে, তখন আমরা সাধারণ জনগণ আমাদের ছোট ভাই ব্রাদার আমরা ওনাকে দেখছি এখানে ভিডিও করছে, ছবি তুলছে, তখন আমরা ওনাকে জিজ্ঞাসাবাদ করছি। তারপরে উনি মনে হয় আমাদের সাথে একটা লেনদেনের ব্যাপারে কথা বলছে যে আমি আপনাদেরকে দুই চার লাখ টাকা দিব, ঠিক আছে, আমাদেরকে ছেড়ে দেন। তখন আমরা ওনাকে বলছি যে না, আমরা থানায় ফোন দিচ্ছি, শাহবাগ থানায় ফোন দেওয়ার পরে বলছি যে আমরা আপনাকে থানায় হস্তান্তর করবো।
তখন আমরা সেই সাংবাদিক ভাইদের ওই যে এখানে আরো কয়েকজন আপনাদের সাথে আরো কয়েকজন সাংবাদিক ভাই, ওনাদেরকে আমরা রাখছি। ডাকার পরে ওনাকে আমরা সাংবাদিক হাতে চলে এই তুলে দিচ্ছি।
Yunus brain brain silent brain silent সমন্বয়ক মাহফুজ হাসনাত সার্জিস নাহিদ আসিফদের ক্যাম্প সেভেন পয়েন্ট সিক্স শূন্যটা এরা তথাকথিত আন্দোলনের সময় ছাত্র জনতার এরাই একের পর এক গুলি করে হত্যা করে তার সব দায় সব দায় শেখ হাসিনার উপরে চাপিয়ে দিয়েছে এরা। উনি এটা উনি পোস্ট করছে। এই যে দেখেন ভাই, লেখাটা ভালো করে দেখেন, দেখেন হ্যাঁ এই দেখেন আপনারা এই লেখাটা মনে হয় আপনারা ভালো করে বুঝতে পারছেন তো না? মাস্টার মাইন্ড ইউনূস, ইউনূসের ব্রেন সাইলেন্ট সমন্বয়ক এরা বলছিল মঈনুদ্দিন, আওয়ামী লীগের সেন্ট্রাল নেতা মঈনুদ্দিন। এই যে এই যে এই যে লেখা আছে এখানে, যুক্তরাষ্ট্র সাতচল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচিত হওয়া ডোনাল্ড জো ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আবেগ নয়, বিবেক দিয়ে বুঝতে হবে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
বললেন যে আপনি এগুলোর ব্যাপারে পোস্ট করেন না, জানেন না, তাহলে এগুলো
এগুলো কে করছে? একদিন আগে, দুদিন আগে।
এগুলো আমার পোস্ট না রে ভাই।
কে করেছে?
একদিন আগে আপনার আপনার আইডিতে
কে পোস্ট করেছে? আপনার আইডিতে কে পোস্ট করছে?
এটা আমার মোবাইল তো পড়ে থাকে, কে পোস্ট কে হ্যাঁ আমি জানি না ভাইয়া, আমি জানি না, সত্যি আমি জানি না।
আইডি কি হ্যাক হইছে?
আচ্ছা ঠিক আছে ভাই, এখন আপনারা কি করবেন? আপনারা তো
আমরা ওনাকে থানা হস্তান্তর করতেছি, পল্টন থানা হস্তান্তর করে দিব। সন্দেহভাজন উনি হামলা করার জন্য এখানে আসছে মূলত। হ্যাঁ, আগামীকালকে তাদের পরিকল্পনা বাস্তবায়ন করবে। এই যে এই যে উনি ফেসবুকে পোস্ট করছে সকল হত্যার পরিকল্পনা এই খুনি ডক্টর ইউনূস, এবং উনি ফাঁসি চাই। এই যে এই যে এই যে দেখছেন, এই যে সংবিধান ভঙ্গের ইউনূস সরকারের ফাঁসি চাই, এই যে দেখছেন ভাই, জনতা রাতে উনি আটক হয়েছে, ওনাকে পুলিশ এই মুহূর্তে নিয়ে যাচ্ছে, নিয়ে যাবে, বুঝছেন। জনতা জনতা ওনাকে আটক করছে। উনি আওয়ামী লীগের একজন মাস্টার মাইন্ড লোক, উনি বিভিন্ন সময় বিভিন্ন রকমের গুজব ছড়াচ্ছে।
এই যে এটা আপনার মোবাইল, আপনি এই যে এ টিমকে এই যে আপনার ছবি পাঠিয়েছেন,
এটিএম না না এটিএমকে আমি ছবি পাঠাই নাই, এটিএম আমাকে কোনো ছবি পাঠায় নাই, এটিএমের সাথে আমি জড়িত নাই।
লিস্টে আছে এই যে এটা এটা কি
ভাইয়া অনেকে হয়তো এটিএম এর এটিএমটা কি নতুন একটা জিনিসটা আদৌ কি, আমি বলি আমি বলি শুনেন, এটিএমটা যে আদৌ কি জিনিস সেটা আমি নিজে এখন পর্যন্ত পরিষ্কার হয়ে উঠতে পারি নাই।
এটিএম আছে,
তো ওই যে ফ্রেন্ড রিকোয়েস্ট যেভাবে ফেসবুকে হয় আর কি, ওই যে কেউ পাঠায় রিকোয়েস্ট পাঠায় অ্যাকসেপ্ট করে, এইভাবে হঠাৎ করে কেমনি কীভাবে হয়ে গেছে আমি জানিও না নিজেও। এবং এটিএমের ব্যাপারে অ্যাকচুয়ালি আমি নিজে কিছু কিছু বলতে পারবো না।
সাংগঠনিক নাম কি?
আমি সংগঠন আমি কোনো সংগঠন করি না, কোনো
না করলে ওনারা বললো যে আপনার মোবাইলে আপনি এই বিগত সরকারের ছবি ছেড়েছেন, এবং হচ্ছে যে উপদেষ্টা আসিফ মাহমুদ তাকে নিয়েও আপনি কটূক্তি করে পোস্ট করেছেন, সেটাও এখানে আছে, ওনারা বলছে।
গত পরশু আসিফ নজরুল সাহেবের সঙ্গে যে বিদেশের মাটিতে যে
এই যে ডক্টর ইউনূসের এই ছবির মধ্যে দাঁড়ায় প্রস্রাব করে, ওই পোস্টটা উনি করছে। এই যে দেখেন আপনারা, এই দেখছেন, এই পোস্টটা উনি করছিল।
হ্যাঁ, ডক্টর ইউনূসের ছবির মধ্যে প্রসাব করে এই পোস্টটাই মঈনুদ্দিন করেছিল। এই যে সাতই নভেম্বর মুক্তিযোদ্ধা সৈনিক হত্যা দিবস, এই যে এই যে কমলার বনবাস নিয়ে ডক্টর ইউনূসের লাগে।
দর্শক, এই মুহূর্তে আছি বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় ঠিক দ্বিতীয় তলা। আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ মানুষের কাছে কিন্তু একজন আটক হয়েছেন। তিনি আসলে আমাদেরকে জানাচ্ছিলেন যে তিনি চট্টগ্রাম থেকে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি আগামীকালকে দশই নভেম্বর, আপনারা জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগের যে ফেসবুক পেজ আছে সেই পেজে কিন্তু ওখানে কর্মসূচি ঘোষণা করেছেন যে শহীদ নূর হোসেন দিবস উপলক্ষে আগামীকাল বিকাল তিনটা বাজে বিক্ষোভ মিছিল করবে। সেটিকে ঘিরে কিন্তু একজনকে সাধারণ মানুষ কিন্তু আটক করেছেন। আপনি কি বলবেন? আপনার ফেসবুকে তো অনেক কিছুই পাওয়া গেছে, আমরা নিজেরা সাক্ষী। এখন আপনি কি বলবেন?
এগুলো আমার নিজের কিছু করার না, হয়তো হ্যাক হয়েছে অথবা হয়তো
হ্যাঁ, আপনার ফেসবুকে দেখেছি যে আপনার ডক্টর ইউনূসের ফাঁসি চাচ্ছেন, এরকম পোস্ট দেখেছি।
এগুলো আমি এগুলো আমার নিজের কোনো কিছু পোস্ট করা না এটা ভাইয়া।
তাই
এগুলা কিছু কিছু আছে অটো ডাউনলোড হয়ে যায়, কিছু কিছু আছে আপনার হয়তো হয়তো হ্যাক হইতে পারে, আমি শিওর না, আমি জানি না এটা কি হয়েছে। হ্যাক হ্যাক হলে ভাইয়া অনেকেই করতে পারে। হ্যাঁ, আমি আমি এটা এখন দেখে বুঝতে পারতেছি।
আপনার গ্যালারিতে গ্যালারি
গ্যালারিতে ছবিগুলো আসতে কই থেকে যে আপনি ডক্টর ইউনূসের ফাঁসি চান,
ওই যে না না এগুলা বলতেছি যে ওই যে ডাউনলোড হয় না, অটো ডাউনলোড হয়ে যায়, তো আমি দেখতেছি, দেখতে দেখতে হয়তো অটো ডাউনলোড হয়ে যায়। এটা অনেক আছে মানে অটো ডাউনলোড হয়।
ফেসবুক গ্যালারিতে
এখন ওনারা অভিযোগ করেছে আপনার নারী গঠিত বিষয় নাকি আপনার
না, এটা বিন্দু মাত্র এটা এটা সত্যি না, এটা ওনাদের ধারণা হইতে পারে, জানি না কেন হয়েছে।
হ্যাঁ, নারী পাচারকারীর সাথে জড়িত আছে।
উনি নারী পাচারের সাথে যুক্ত আছে।
আমি এটার সাথে বিন্দু মাত্র জড়িত।
ঠিক আছে।
দেখেন, আগামীকাল আওয়ামী লীগের যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র।
বাংলায় হবে না ছাত্রলীগের ঠিকানা, ছাত্রলীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান।
ইয়ের সাথে বাড়ি খা ইয়ে হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
আসসালামু আলাইকুম দর্শক, দশ নভেম্বর রোববার আওয়ামী লীগের যে বিক্ষোভ মিছিল, তার যে ঘোষণা, সেটিকে আমি মনে করেছিলাম যে হয়তো তারা এই দিনটিকে অ্যাসিড টেস্ট হিসেবে নিচ্ছে, কোনো ধরনের একটি রাজনৈতিক কর্মসূচি ঘোষণা দিয়ে তারা করতে যাচ্ছে, এমনটি মনে হয়েছিল। কিন্তু তাদের আওয়ামী লীগের যে ভেরিফাইড ফেসবুক পেজ, সেই পেজে যে একের পর এক বার্তা আওয়ামী লীগের পক্ষ থেকে দেওয়া হচ্ছে, তাতে মনে হচ্ছে যেন খুবই সিরিয়াসলি তারা এটি নিয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে পতন ঘটানোর জন্য তারা একটা জিহাদ ঘোষণা করেছে, এমনটাই মনে হচ্ছে তাদের বিভিন্ন ধরনের পোস্টে। আমি যদি কয়েকটি পোস্টের লেখা আপনাদের সামনে তুলে ধরি, তার মধ্যে একটি হচ্ছে সজীব ওয়াজেদ জয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সন্তান, তার নামে একটি কার্ড করা হয়েছে। সেই কার্ডে লেখা রয়েছে, দশ নভেম্বর হোক ইউনূসের ফ্যাসিস্ট স্বৈরশাসনের অবসানের শুরু। সজীব ওয়াজেদ জয়ের ছবিও সেখানে রয়েছে। এখানে বিভিন্ন ধরনের হ্যাশট্যাগ জুড়ে দেওয়া হয়েছে, hash Bangladesh, hash Bangladesh crisis, save Bangladesh, Nur Hossain democracy, Bangladesh under fascism ইত্যাদি ইত্যাদি হ্যাশট্যাগ করা হয়েছে শব্দ দিয়ে। পরবর্তীতে আবার সেনাবাহিনীর প্রতি উদাত্ত আহ্বান জানানো হয়েছে আরেকটি কার্ড করে, সেখানে লেখা রয়েছে সেনাবাহিনীর প্রতি উদাত্ত আহ্বান, কোনো রাজনৈতিক দলের বাধা দেওয়া মানে মানবাধিকার হরণ, আপনারা অবৈধ সরকারের আদেশ মানবেন না, মনে রাখবেন জাতিসংঘের মানবাধিকার টিম বাংলাদেশে কাজ করছে, তাদের নজরদারি থাকবে। নজরদারি তো থাকবেই, আওয়ামী লীগ কি করেছে তারা নিজেরা এরই মধ্যে ভুলে গেছে। যাই হোক, আরও একটি পোস্টে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমকে উদ্দেশ্য করে এখানে লেখা রয়েছে বা তাদেরকে সামনে এনে যে কথাটি বলা হচ্ছে যে দশ নভেম্বর ঢাকায় আন্তর্জাতিক গণমাধ্যম B B C, C N N, T R T World, Al Jazeera, Deutsche Welle, Telegraph সহ আরও আন্তর্জাতিক মিডিয়ার প্রতিনিধি উপস্থিত থাকবেন।
হ্যাশট্যাগ দিয়ে লেখা রয়েছে সেনাবাহিনী, হ্যাশট্যাগ পুলিশ, কোনো ঝামেলা সৃষ্টি করবেন না, আন্তর্জাতিকভাবে তারা এমনিতেই অনেক চাপে আছে, সবাই নির্ভয়ে আসুন। আবার আরও একটি যে বার্তা দেওয়া হয়েছে আওয়ামী লীগের ফেসবুক পোস্টে, সেখানে লেখা রয়েছে চালাও কামান বুক পেতে দিয়েছি আজ, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় গণতন্ত্র সুবিচার প্রতিষ্ঠায় দলে দলে ঢাকায় আসুন, আগামীকাল দশ তারিখের কর্মসূচি সফল করুন, সময় দুপুর তিনটা, নূর হোসেন চত্বর স্থান হিসেবে বলা হয়েছে, নেতৃত্ব দিবেন আপনি, আমি, আমরা সকলেই। আবার কিভাবে দলীয় নেতাকর্মীরা আসবেন সেই বিষয়ে সেখানে উল্লেখ করা হয়েছে। সেখানে বলা হচ্ছে পুলিশ, সেনাবাহিনী, র্যাবের বাধা কিভাবে ফাঁকি দিতে হবে তার কয়েকটি বিষয় সেখানে উল্লেখ করা হয়েছে যে দলবদ্ধ নয়, একা আসবেন, বিভিন্ন রুট চেঞ্জ করে গুলিস্তান পৌঁছাবেন, যদি কোনো বাধা আসে অবশ্যই কোনো ভাঙচুর করবেন না, নাশকতার ফাঁদে পা দেবেন না, সাধারণ মানুষকে সাথে নিয়ে আসার জন্য প্রচারণা চালান, ইত্যাদি ইত্যাদি। একের পর এক নানান ধরনের বার্তা দেওয়া হচ্ছে এই ফেসবুক পোস্টে। বিষয়টা হচ্ছে যে কেন আওয়ামী লীগ এই সময় এ ধরনের সিদ্ধান্ত নিতে গেল? আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, তারা কি ধরনের অপকর্ম করেছে পনেরো বছর ধরে সে আমরা সবাই জানি, এবং কিভাবে শেখ হাসিনা পালিয়ে গেছেন, কিভাবে বিক্ষিপ্ত অবস্থায় ছত্রভঙ্গ অবস্থায় রয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, সেই বিষয়েও আওয়ামী লীগের নেতৃত্ব জানে। কিন্তু তারা এই ধরনের হঠকারী কেন সিদ্ধান্ত নিল আমরা ঠিক মেলাতে পারছি না। নিঃসন্দেহে এটি হঠকারী সিদ্ধান্ত, তারা এখনো সংগঠিত হয়ে পারেনি। এবং এই সরকারের প্রতি তো মানুষের, বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতি মানুষের এক ধরনের সমর্থন অবশ্যই রয়েছে, যদিও সেই সমর্থনের মধ্যে নানান ধরনের মিশ্র প্রতিক্রিয়া এর মধ্যে সৃষ্টি হচ্ছে। তাই বলে এই না যে আওয়ামী লীগ যেভাবে ডাক দিচ্ছে তাতে সাধারণ মানুষ রাস্তায় নেমে আসবে, রাজপথে নেমে আসবে, তাদের কাঁধে কাঁধ মিলিয়ে বর্তমান সরকারের পতন ঘটাবে, এমনটা মনে করার কোনো কারণ নেই, কোনো কারণ নেই। বরং আওয়ামী লীগকে বিপদের মুখে ফিরে দেওয়া হলো। এবং আমার ধারণা এর সঙ্গে ভারতের গোয়েন্দা সংস্থার একটা সম্পৃক্ততা রয়েছে। গোয়েন্দা সংস্থাগুলো আমরা ভারতের রকে কম শক্তিশালী মনে করি না, তারাই তো এতদিন টিকে রেখেছিল পনেরো বছর, সাড়ে পনেরো বছর নানান ধরনের চক্রান্তের মাধ্যমে, নানান ধরনের নীল নকশা প্রণয়নের মাধ্যমে। কিন্তু এই যে আওয়ামী লীগ নামছে হঠাৎ করে কোনো ধরনের সংগঠিত হওয়া ছাড়া, এইখানে ভারতের গোয়েন্দা সংস্থা কিভাবে এ ধরনের সিদ্ধান্ত নিল সেটিও বোধগম্য নয়। হ্যাঁ, একটা হসপস বাঁধানোর তার চেষ্টা করবে, যেমন আন্তর্জাতিক অপরাধ আদালতে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ আরো বেশ কয়েকজন নামে অভিযোগ দায়ের করা হয়েছে, সেগুলো একসেপ্ট হবে কি না হবে সেটি পরে কথা। কিন্তু নানানভাবে বিশ্বব্যাপী এক ধরনের মেসেজ তাদের পক্ষ থেকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে যে বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন করা হয়েছে, গণহত্যা চালানো হচ্ছে, এটি ভারত যেমন চালাচ্ছে, আওয়ামী লীগও ঠিক একইভাবে প্রচারণা চালাচ্ছে। তারা একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করছে।
প্রিয় দর্শক, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার তিন মাসের মাথায় এসে প্রথমবারের মতো দেশে একটা রাজনৈতিক অস্থিরতার মুখে পড়েছে।
সংঘাত হবে কিনা জানি না, তবে একটা অস্থিরতা কিন্তু এর মধ্যে তৈরি হয়েছে এবং সেটা তৈরি হয়েছে আগামীকাল দশ নভেম্বর শহীদ নূর হোসেন দিবস উপলক্ষে, ওই দিবসটাকে কেন্দ্র করে। এই দিবসটা আওয়ামী লীগ বরাবরই পালন করত। এই দিনে এরশাদের স্বৈরাচার বিরোধী আন্দোলনের সময় নূর হোসেন শহীদ হয়েছিলেন। বুকে লিখেছিলেন স্বৈরাচার নিপাত যাক, পিঠে লিখেছিলেন গণতন্ত্র মুক্তি পাক। এবং তখন আমরা সে আন্দোলনে ছিলাম, আমি নিজে তখন ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলাম, সে আন্দোলনের সঙ্গে আমরাও জড়িত ছিলাম। সেই ঘটনাকে কেন্দ্র করে আগামীকালকে সেই দিবসটা পালনের উদ্যোগ নিয়েছে আওয়ামী লীগ। এবং তারা যে পোস্টারটা করেছে সেখানে লিখেছে, দশ নভেম্বর শহীদ নূর হোসেনের স্মরণে ও গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার দাবিতে বিক্ষোভ মিছিল, বিকাল তিনটা, শহীদ নূর হোসেন চত্বর, জিরো পয়েন্ট, ঢাকা। এই হলো পোস্টার, আপনারা পোস্টারটা দেখুন। এখন আওয়ামী লীগের কিন্তু পতনের পর, আওয়ামী লীগ সরকার পতনের পর, আমি আওয়ামী লীগের পতন বলছি না, আমি বলছি আওয়ামী লীগের যে সরকার ছিল সেই সরকারের পতনের পর এটাই আওয়ামী লীগের প্রথম কোনো প্রকাশ্য রাজনৈতিক কর্মসূচি পালনের উদ্যোগ। এবং এটাকে কেন্দ্র করে আওয়ামী লীগ যে বেশ জোরে সোরে নামছে, এটা বুঝতে খুব একটা কষ্ট হচ্ছে না। কষ্ট হচ্ছে না এই কারণে তারা অনেকগুলো পোস্টার তাদের যে ফেসবুক পেজ আছে সেই পেজে তারা আপ করেছে। আপনি এই পোস্টারগুলো দেখুন, খুবই ইন্টারেস্টিং ইন্টারেস্টিং পোস্টার, এবং আপনি এই পোস্টারগুলি খুব প্রভোকেটিং পোস্টার তাও বলতে পারবেন না, মানে এটা কিন্তু খুব মানে উস্কে দেওয়া, মানুষকে উস্কে দেওয়া হচ্ছে তাও বলতে পারবেন না কিন্তু। যেমন একটা পোস্টারে লেখা আছে দশ নভেম্বর আসুন জিরো পয়েন্টে, গুলিস্তান থেকে গুলিস্তান ঢাকা, বিকেল তিনটা। আর একটা পোস্টার আছে দশ নভেম্বর আসুন জিরো পয়েন্টে, বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারে। আরেকটা দশ নভেম্বর আসুন নূর হোসেন চত্বরে। আবার আরেকটা পোস্টার আছে দশ নভেম্বর ঢাকায় আন্তর্জাতিক গণমাধ্যম B B C, C N N, T R T World, Al Jazeera, Deutsche Welle, Telegraph সহ আরো আন্তর্জাতিক মিডিয়ার প্রতিনিধি উপস্থিত থাকবেন। সেনাবাহিনী ও পুলিশ কোনো ঝামেলা সৃষ্টি করবে না, আন্তর্জাতিকভাবে তারা এমনিতেই অনেক চাপে আছে, সবাই নির্ভয়ে আসুন। এটা কিন্তু কর্মীদেরকে উদ্দীপ্ত করার জন্য একটা পোস্টার, মানে তারা বলতে চাচ্ছে অনেক আন্তর্জাতিক এবং লোকাল সংবাদ মাধ্যমরা থাকবে, কাজে আপনাদের উপর কেউ টর্চার করলে সেগুলি সংবাদ মাধ্যমে আসবে, সেনাবাহিনী এবং পুলিশ এমনি চাপের মুখে আছে, তারাও কোনো ঝামেলা করবে না, অতএব আপনারা সেই মিটিংয়ে আসুন। আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আসার জন্য উৎসাহ দেওয়া হচ্ছে। আবার আরেকটা আছে, এই পোস্টারটা আমার ইন্টারেস্টিং মনে হয়েছে যে দশ নভেম্বর জিরো পয়েন্টে নূর হোসেন চত্বরে আসবেন, পুলিশ র্যাব সেনাবাহিনীর বাধা কিভাবে ফাঁকি দেবেন। আগে বলছে তারা কোনো কিছু করবে না, আবার এখন বলছে তাদের বাধা আপনি কিভাবে ফাঁকি দিবেন, ফাঁকি দেওয়ার পথ শিখিয়ে দিচ্ছে।
যেমন বলছে দলবদ্ধভাবে নয়, এক আসবেন একা একা, বিভিন্ন রুট চেঞ্জ করে গুলিস্তানে পৌঁছাবেন। সাথে মোবাইল থাকলেও সেই মোবাইলে কোনো ছবি, কোনো ওয়ালপেপার রাখবেন না, যাতে আপনাকে আওয়ামী লীগ হিসেবে চিহ্নিত করতে পারে। যদি কোনো বাধা আসে অবশ্যই কোনো রকম ভাঙচুর বা নাশকতার ফাঁদে পা দেবেন না। আওয়ামী লীগ সরকারি সম্পদ, দেশের মানুষের সম্পদ ধ্বংসের রাজনীতি করে না। সাধারণ মানুষকে সাথে নেওয়ার জন্য প্রচারণা চালাবেন। ভেরি ইন্টারেস্টিং পোস্টার কিন্তু এটা। আগের পোস্টার বলেছিল যে পুলিশ সেনাবাহিনী আপনাকে বাধা দেবে না, কারণ তারা চাপে আছে। এখন বলতেছে যেটা, এটা পরে মনে হচ্ছে যে পুলিশ এবং সেনাবাহিনী বাধা দিতে পারে, যদি দেয় কি করবেন? এই যে পদ্ধতিগুলো, এই ঘটনাগুলো কিন্তু আমরা দেখেছি যে তারা যখন ক্ষমতায় ছিল তখন বিএনপির বিভিন্ন সভায় বিএনপির নেতাকর্মীদের আগমন ঠেকানোর জন্য তারা যে যে অপকর্মগুলি করত, ওরা ধরে নিয়েছে সেই সেই অপকর্ম এবারও হতে পারে, এবং সেগুলিকে এড়ানোর জন্য বিএনপির নেতাকর্মী তখন যে যে পথ অবলম্বন করত সেই সেই পথ তারা অবলম্বনের কথা তার নেতাকর্মীদের বলতেছে। এই এরকম আরো অনেক কিছু কিন্তু আছে। তো আমার কথা হলো কি, এই যে জিনিসগুলো আছে এগুলোর বিপরীতে সরকার কি পদ্ধতি নিচ্ছে? আমরা সরকারের কয়েকটা পদ্ধতির কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দিই। স্মরণ করে দিই এই কারণে যে সরকারের একজন উপদেষ্টা, উনি খুব দৃঢ় ভাষায় যে কথাটা বলেছেন, মিস্টার আসিফ মাহমুদ, উনি বলেছেন, উনার একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন এবং সেখানে উনি বলেছেন যে গণহত্যাকারী বা নিষিদ্ধ সংগঠনের কর্মসূচির বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি আসিফ মাহমুদের। এই শিরোনামটা প্রথম আলোতে আমি দেখলাম এবং সেই স্ট্যাটাসে আসিফ মাহমুদ লিখেছেন যে গণহত্যাকারী ও নিষিদ্ধ সংগঠনের কেউ কর্মসূচি করার চেষ্টা করলে কঠোর ব্যবস্থা নেবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। মনে রাখবেন, আসিফ মাহমুদ সজীব ভুইয়া উনি কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা নন, উনি শ্রম বিষয়ক উপদেষ্টা, উনি যুব ক্রীড়া বিষয়ক উপদেষ্টা। বাট উনি ওনার স্ট্যাটাস লিখছেন যে কাজটা নাকি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের করার কথা, স্বরাষ্ট্র উপদেষ্টার করার কথা, সেই কাজটা উনি করছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা কিচ্ছু বলেন এই সংক্রান্ত। ওনার বক্তব্য হলো গণহত্যাকারী ও নিষিদ্ধ সংগঠনের কেউ কর্মসূচি করার চেষ্টা করলে কঠোর ব্যবস্থা নেবে। কে নেবে? আইন শৃঙ্খলা বাহিনী নেবে। গুড। নিষিদ্ধ সংগঠন মানে কি? মানে হলো ছাত্রলীগ। তাহলে ছাত্রলীগের কেউ যদি আসে অবশ্যই সংগঠনের ব্যাপারে এর আইন শৃঙ্খলা বাহিনী ব্যবহার ব্যবস্থা নিতেই পারে। আর একটা বলছে গণহত্যাকারী সংগঠন। এখন গণহত্যাকারী সংগঠন কোনটা বাংলাদেশে? এটা কি নির্ধারিত হয়েছে? কেউ কি বলেছে যে কোন সংগঠনটা গণহত্যাকারী? আদালত বলেছে অথবা কোনো আইনের মাধ্যমে বলা হয়েছে যে কোন সংগঠনটা গণহত্যাকারী? আমরা গণহত্যাকারী বলি আওয়ামী লীগ সরকারকে। আমি বলি আমার বিবেচনায় বাংলাদেশে এই মুহূর্তে গণহত্যাকারী এই ভূখণ্ডে গণহত্যা হয়েছিল দুবার। একবার হয়েছিল একাত্তর সালে, সেটা করেছিল পাক বাহিনী এবং তাদের দোসর ছিল ওই সময় জামাত ইসলাম।
মাথায় রাখতে হবে, জামাত ইসলাম গণহত্যার দোসর, এটা আমাদের আদালত কর্তৃকও স্বীকৃত এবং এটা আমিও মনে করি, আমাদের সবাই মনে করে জামাত ইসলাম গণহত্যার দোসর ছিল। তো আমি যদি গণহত্যাকারী সংগঠন ধরি তাহলে জামাত ইসলামের নামও কিন্তু আসবে, এটা মাথায় রাখতে হবে। আরেকটা গণহত্যা যদি আমরা বলি, সেটা হলো এইবার গণ অভ্যুত্থানের সময় আমাদের পুলিশ, আমাদের র্যাব এবং এরা আমাদের গণহত্যার আন্দোলনকারী যে ছাত্র, যুবক, মানুষ, সাধারণ মানুষ, এদের বিরুদ্ধে প্রকাশ্যে গুলি চালিয়েছিল এবং এটা ভয়ঙ্কর রকম, আমি মনে করি অপরাধ। এটাকে যদি আপনি গণহত্যা বলেন, অবশ্যই গণহত্যা বলা যেতে পারে আমি মনে করি, কারণ এতে প্রায় মানে অনেক লোক মারা গেছে, দু হাজারের মতো লোক মারা গেছে। তো এই এটাকে আমি যদি গণহত্যা ধরি, তাহলে এই গণহত্যার জন্য দায় যাবে ওই সময় যারা সরকার ছিল তারা, এবং সরকারের যারা অনুগত ছিল তারা, সরকারের যে বাহিনী ছিল তারা। তাহলে সরকার সংগঠনের সঙ্গে আমি কোনো সম্পর্ক দেখি না। যদিও কেউ কেউ বলার চেষ্টা করে যে আওয়ামী লীগ হলো সেই সংগঠন, হতে পারে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃত্ব হতে পারে, কিন্তু আমি আওয়ামী লীগকে দলীয়ভাবে গণহত্যার পক্ষে কোনো পদক্ষেপ নিতে দেখিনি, কোনো মানে পত্রপত্রিকা পড়িও নি। যদিও একাত্তরে কিন্তু জামাত ইসলাম দলীয়ভাবে সিদ্ধান্ত নিয়ে গণহত্যার সহযোগিতা করেছিল। দুটো জিনিস মাথায় রাখতে হবে ভাই, আপনি একজনকে বলবেন একজনকে ভুলে যাবেন তা হবে না।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত অভিমত অবশ্যই কমেন্ট করবেন, আপনারা কি বলতে চান, কি বলবেন। আসলে মানে বুঝে ওঠা মুশকিল যে শেখ হাসিনা আর কি ধরনের কি কি ধরনের ষড়যন্ত্র করতেছে। একের পর এক নানাবিধ ষড়যন্ত্রে লিপ্ত, নানাবিধ তারা চক্রান্তে লিপ্ত। কিভাবে দেশে একটা বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি করা যায় সেটা করতে তারা ব্যস্ত রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, শহীদ নূর হোসেন দিবস সামনে রেখে আওয়ামী লীগ একটা কঠিন আওয়ামী লীগ একটা কঠিন ষড়যন্ত্র, একটা একটা চক্রান্ত তৈরি করেছে, একটা ফাঁদ তৈরি করেছে বলা যেতে পারে। তো যাই হোক, যতই ফাঁদ করুক, যতই চক্রান্ত করুক, সেই চক্রান্তে দেশের মানুষ পা দেবে না, সেই ষড়যন্ত্রে দেশের মানুষ পড়বে না। আপনারা আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে ভিডিওটি শেয়ার করে দেবেন বন্ধু বান্ধবের কাছে। আল্লাহ হাফেজ।